বাংলাদেশের ডায়াগনস্টিক জগতে যেই সমস্ত ইনস্ট্রুমেন্ট নতুন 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 অ্যাপ্লিকেশন প্রয়োগ করতেছে, এর মধ্যে এটা একটা মেশিন, এটাকে বলা হয় এন্ডোটক্সিন ফাঙ্গাস এস্টিমেশনের জন্য দ্রুততম ক্লিয়া কেমিলুমিনেসেন্ট টেকনোলজি, যেটাতে আপনার আইসিইউ সিসিউর পেশেন্টের জন্য কোন অ্যান্টিবায়োটিকটা কাজ করবে, কোনটা অ্যান্টিবায়োটিক কাজ করবে না, এটা কিন্তু যদি না বুঝে এটা অনেক দেরি হবে ট্রিটমেন্টের জন্য। এটা হলো এরকম একটা লেটেস্ট প্রযুক্তি। তারপরে আমার বাম পাশে যেই মেশিনটা দেখা যাচ্ছে, এই মেশিনটা হইল ক্যান্সার নির্ণয়ের জন্য পৃথিবীতে সবচেয়ে দ্রুততম একটা টেকনোলজি। যেমন আপনারা জানেন বাংলাদেশ থেকে কতগুলি ক্যান্সার টেস্টের জন্য স্যাম্পল ইন ইন্ডিয়াতে চলে যাচ্ছে, তাই তা তার ফলে দেখা যাচ্ছে একটা পেশেন্ট দুই সপ্তাহ পনেরো দিন একুশ দিনের মধ্যে ক্যান্সারের রিপোর্ট পাচ্ছে। সেই পেশেন্টের জন্য আপনি স্যাম্পলকে যদি কালেকশন করার পরে বারো ঘন্টা ম্যাক্সিমাম বারো ঘন্টার মধ্যে রিপোর্ট পেয়ে যাবে এই মেশিনটাতে। যেমন breast cancer, colon cancer, stomach cancer, এটার জন্য ভেরি স্পেশাল কতগুলি মার্কার, যেমন ইজিএফআর, এমএসআই, এই টেস্টগুলি ইন্ডিয়াতে করতে মানে সময় লাগে একুশ দিন। আমাদের বাংলাদেশে এটা আমাদের প্রথম ইম্পোর্ট, প্রথম শিপমেন্ট। এটাতে টেস্ট করতে সময় লাগবে বেসিক্যালি আড়াই ঘন্টা স্যাম্পলটা দেওয়ার পরে। তো আপনি পেশেন্টকে টার্গেট করতে পারেন to provide report within a day. আজকে স্যাম্পল নিলেন, আজকে আপনি রিপোর্টটা দিতে পারেন। আপনি যদি এটা যদি সেম ডেতে রিপোর্ট পান, তাহলে কিন্তু আজকে স্যাম্পল দেওয়ার পরে আজকেই যদি রিপোর্ট পান, আপনি বুঝতে পারেন যে ওনার কোলন ক্যান্সার বা স্টোমাক ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, আপনি আজকে এন্ড অফ the day আপনি কিন্তু কেমোথেরাপি দিতে পারেন। তাহলে আপনি কিন্তু একুশ দিনের জায়গায় সেম ডেতে যখন আপনি রিপোর্ট দিতে পারবেন, তাহলে এখানে আপনার life saving is very important instead of savings এর কস্ট। ইন্ডিয়াতে যে টেস্টটা করায় নিয়ে আসতেছেন, এটা minimum three hundred dollar per per পেশেন্টের টেস্ট। আপনি ওই টেস্টটা আপনি করতে পারবেন within two hundred dollar. Definitely এটা আপনার সেভিংস, এখানে সেভিংস তো ডেফিনেটলি। আর দ্বিতীয়ত হইল বাংলাদেশ থেকে যে স্যাম্পলটা ইন্ডিয়াতে পাঠাচ্ছেন, সেই স্যাম্পলটা কিন্তু আপনার অপটিমাম টেম্পারেচার মেনটেন করে পাঠা পাঠাইতে পারেন না। বাংলাদেশে দ্রুততম সময়ে তুলনামূলকভাবে কম খরচে এখানেই করতে পারেন। আর again I like to repeat the same, আপনি একুশ দিনে যে রিপোর্টটা পাবেন সেই রিপোর্টটা আপনি একদিনে পাবেন।
আমরা মাইক্রোবায়োলজিতে প্রথম শুরু হয় মিডিয়া, ডায়াগনস্টিক মিডিয়া, যেটা দিয়ে আপনি প্রাইমারি ব্যাকটেরিয়াল কালচারটা করেন, ওইটা আমরা সাপ্লাই দিই। সেকেন্ড হচ্ছে গিয়ে অ্যান্টিবায়োটিক ডিশ, যেটা দিয়ে অ্যান্টিবায়োটিক আপনার কোন অ্যান্টিবায়োটিকে ওই ব্যাকটেরিয়াটা সেন্সিটিভ সেটা আমরা সাপ্লাই দিই। আরও হচ্ছে এগুলো হচ্ছে অটোমেটেড ইকুইপমেন্ট। প্রথম হচ্ছে ব্লাড কালচার। আপনার আইসিইউতে কিংবা যে কোনো পেশেন্টের যখন আপনার জ্বর হয়, প্রচণ্ড জ্বর হয়, তখন ডাক্তাররা কি করেন, একটা ব্লাড কালচার সার্ভিস করতে ব্লাডে কোনো ইনফেকশন আছে কিনা, কারণ ব্লাডে ইনফেকশন হচ্ছে খুবই ডেঞ্জারাস, মানে এরপরে রোগীর অবস্থা খারাপ হয়ে রোগীকে আইসিইউতে যাইতে হবে।
তো এই blood culture, automated blood culture equipment আমাদের হচ্ছে বায়োমেরিও ফ্রান্স, ব্র্যান্ড হচ্ছে গিয়ে ব্যাকটেলাট থ্রি ডি, এবং বাংলাদেশে বর্তমানে আমরা মার্কেট লিডার, একশোটার উপরে সিস্টেম আমাদের বাংলাদেশে বর্তমানে রানিং। এরপরে হচ্ছে গিয়ে এই যে আমার ব্লাড কালচার পজিটিভ আসলো কিংবা একটা কালচার পজিটিভ আসলো, সেটা থেকে আপনার আইডেন্টিফাই করতে হয় কী ব্যাকটেরিয়া এবং কি অ্যান্টিবায়োটিকে ব্যাকটেরিয়া। এটার জন্য আমাদের অটোমেটেড সিস্টেম, ম্যানুয়াল সিস্টেম তো আগে বললাম, অটোমেটেড সিস্টেম হচ্ছে Vitek, Vitek system, Vitek compact system. এগুলো আমাদের বাংলাদেশে প্রায় পঞ্চাশটার উপরে ইনস্টলেশন আছে, সারা বাংলাদেশে এটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। এবং থার্ড থিং হচ্ছে গিয়ে আমাদের এরও upgraded system Vitek M S prime, এটা হচ্ছে গিয়ে মাল্টিটপ সিস্টেম, এবং এটা দিয়ে আপনি প্রাইমারি কালচার থেকে এক মিনিটের মধ্যে কি ব্যাকটেরিয়া সেটা আইডেন্টিফাই করতে পারতেছেন। মানে যেখানে আপনার এক্সিস্টিং অটোমেশনে আপনার চার থেকে ছয় ঘন্টা আট ঘন্টা লাগে, সেটা আপনি এক মিনিটের মধ্যে আইডেন্টিফাই করে ফেল, মানে অনেক তাড়াতাড়ি ডিটেকশন করতে পারতেছেন। তারপরে আমাদের আরও অ্যাডভান্স সিস্টেম হচ্ছে গিয়ে এই যে মলিকুলার ডায়াগনস্টিক সিস্টেম বায়োফায়ার। এই সিস্টেমটার কাজ হচ্ছে আপনার একটা পেশেন্ট যখন আইসিইউতে ভর্তি হয়, এটা কি হয়েছে রোগীর সেটা ডায়াগনোসিস করতে দু থেকে তিন দিন লাগে। যেটা আপনার ধরেন একটা আইসিইউ রোগীর পিছনে খরচ হচ্ছে কি একটা বেসিক হাসপাতালও খরচ পঞ্চাশ হাজার টাকার কম না, তো একটা তিন দিনে মনে হয় তার দেড় লাখ টাকার কাছাকাছি খরচ হয় সবচেয়ে বেসিক আইসিইউতে। সেখানে আপনার রোগী ভর্তি হওয়ার সাথে সাথে আপনার এখানে ডাইরেক্ট স্যাম্পল থেকে ধরেন আপনার এখানে আপার রেসপিরেটরি স্যাম্পল, সেটা হচ্ছে স্পুটাম, লোয়ার রেসপিরেটরি যেমন নিউমোনিয়া, নিউমোনিয়ার জন্য আপনার বাল মিনিবাল। থার্ড হচ্ছে গিয়ে ব্লাড কালচার থেকে ব্লাড কালচার বোতল পজিটিভ আসার সাথে সাথে আপনার ওই ডাইরেক্ট ব্লাড কালচার থেকে আপনার এই সিস্টেমে দিয়ে দেওয়া যাবে। সাথে হচ্ছে গিয়ে আপনার গ্যাস্ট্রোইন্টেস্টাইন, আপনার পেটে মানে ধরেন পেটের সমস্যা অনেক দিন থেকে ট্রাবল কেউ ডিটেক্ট করতে পারতেছে না, এটাও এখান থেকে স্যাম্পল নিয়ে করা যাবে। তো এটা within one hour it will detect what is the organism responsible for this infection. যখন আপনি এক ঘন্টা এবং কোন কোন অ্যান্টিবায়োটিকে দিলে কাজ করবে না সেইটাও এটা বলে দিবে। জি, আইডেন্টিফাই করতে পারবেই শুধু না, বলে দিবে আচ্ছা ঠিক আছে আইডেন্টিফাই করলাম কিন্তু এবং এই অ্যান্টিবায়োটিক আপনি দিতে পারবেন না কারণ এগুলোর এগেনস্টে বডিতে রেজিস্ট্যান্স জিন আছে। তার মানে ডাক্তারের টার্গেট ধরেন দশটা অ্যান্টিবায়োটিক যদি থাকে টার্গেট, সেখান থেকে ন্যারো হয়ে এক দুইটাকে তিনটা আসবে। তারপর আপনি ভাইটেকে দিলেন, একদিন পরে আপনার যখন অ্যান্টিবায়োটিক রিপোর্ট আসবে সেটা আপনি মিলাই দেখবেন, যদি চেঞ্জ করতে করলেন, না হলে আপনার ওইটা দিয়ে কন্টিনিউ। মানে রোগী অন্তত একদিন কি দুই দিন আগে সুস্থ হয়ে আইসিইউ থেকে বেরোয় আসতে পারবে। তার মানে রোগীর বেনিফিট দ্রুত সুস্থ হয়ে আসলেন এবং আপনার খরচের বেনিফিট যে ওনার দুই দিন আগে আইসিইউ থেকে বের হয়ে আসে মানে ধরেন পঞ্চাশ থেকে মিনিমাম এক লাখ টাকা ওনার সেভ হয়ে গেল।